Viewers, jobs zone BD চ্যানেলের নতুন আরও একটি ভিডিওতে আপনাকে স্বাগত। আজকের ভিডিওটি কিভাবে শর্ট টেকনিক অবলম্বন করে সাল মনে রাখা যায় সেই বিষয় নিয়ে। তো চলুন শুরু করা যাক। 1941 সালে যে সকল ঘটনা সংঘটিত হয় সেগুলো হচ্ছে জাপান পার্ল হারবার আক্রমণ করে, বিশ্বে প্রথম পলিমার নোট চালু হয়, ফ্রি হোম হাউস প্রতিষ্ঠিত হয়। ফ্রি হোম হাউস হচ্ছে ইউএসএ এর বুদ্ধিজীবীদের একটি সংগঠন। 1946 সালে যে ঘটনাগুলো সংঘটিত হয় তার মধ্যে অন্যতম জাতিসংঘ সাধারণ পরিষদের প্রথম অধিবেশন অনুষ্ঠিত হয় এবং আইএলও প্রতিষ্ঠিত হয়। 1947 সালে যে সকল ঘটনা সংঘটিত হয়, সুকান্ত ভট্টাচার্য মৃত্যুবরণ করেন, পশ্চিম ইউরোপের ট্রুম্যান ডক্ট্রিন ঘোষণা করে, তমদ্দুন মজলিস গঠিত হয়, বাংলা ভাষায় বিরাম চিহ্নের ব্যবহার শুরু হয়, ভারত পাকিস্তান বিভক্ত হয়, পেট্রো বাংলা প্রতিষ্ঠা হয়, মাদার তেরেসা ভারতের নাগরিকত্ব লাভ করেন। 1948 সালের অন্যতম ঘটনাগুলো হচ্ছে আরব ভূমিতে ইসরায়েল রাষ্ট্র প্রতিষ্ঠা করে, দুই জার্মানি বিভক্ত হয়ে যায়, হু প্রতিষ্ঠিত হয় 7 এপ্রিল 1948-এর, হু এর সদর দপ্তর জেনেভা, সুইজারল্যান্ড, WTO এর সদর দপ্তর জেনেভা, সুইজারল্যান্ড। এই দুইটাই প্রতিষ্ঠিত হয় 1948 সালে। OAS গঠিত হয় 1948 সালে, মানবাধিকার চুক্তি স্বাক্ষরিত হয়, রাষ্ট্রভাষা সংগ্রাম পরিষদ গঠিত হয়, লাল সালু উপন্যাসের রচনাকাল 1948, জেনেভা কনভেনশন স্বাক্ষরিত হয় 1948 সালে, বাংলা ভাষা আন্দোলনের সূত্রপাত হয়, শ্রীলঙ্কা ও মায়ানমার স্বাধীনতা লাভ করে, বিগ ব্যাং এর ধারণা প্রথম উপস্থাপন করেন জর্জ গ্যামো, শ্রীলঙ্কা স্বাধীনতা লাভ করে। 1948 সাল এরপর 1949 সালে যে সকল ঘটনা সংঘটিত হয় সেগুলোর মধ্যে অন্যতম চীনের কমিউনিস্ট শাসন প্রতিষ্ঠা হয়, ন্যাটো প্রতিষ্ঠিত হয়, উত্তর আটলান্টিক চুক্তি স্বাক্ষরিত হয়, জাতিসংঘের শান্তিরক্ষী বাহিনী গঠিত হয়, চীন বিপ্লব সংগঠিত হয়, জেনেভা কনভেনশন স্বাক্ষরিত হয়, আওয়ামী মুসলিম লীগ প্রতিষ্ঠিত হয়। 1950 সালে যে সকল ঘটনা সংঘটিত হয় তার মধ্যে অন্যতম পূর্ব বাংলা জমিদারি সত্ত্ব বা জমিদারি দখল ও প্রজাস্বত্ব পাশ হয়, মাদার তেরেসার মিশনারি অফ চ্যারিটি প্রতিষ্ঠিত হয়। 1952 সালের অন্যতম ঘটনাগুলো মিশরের রাজতন্ত্রের অবসান ঘটে, দ্বিতীয় এলিজাবেথ ক্ষমতায় আসেন, ভাষা আন্দোলন সংগঠিত হয়, এশিয়াটিক সোসাইটি গঠিত হয়, সর্বদলীয় রাষ্ট্রভাষা সংগ্রাম পরিষদ গঠিত হয়।
1955 সালে সংঘটিত অন্যতম ঘটনাগুলো বাংলা একাডেমি প্রতিষ্ঠিত হয়, বান্দুং সম্মেলন হয় ইন্দোনেশিয়ায়, গ্যাস ক্ষেত্র প্রতিষ্ঠা হয় সিলেটের হরিপুরে, বাংলাদেশে প্রথম রাবার চাষ আর শুরু হয়। 1961 সালের অন্যতম ঘটনাগুলো হচ্ছে বার্লিন দেয়াল নির্মিত হয়েছিল, জোট নিরপেক্ষ আন্দোলন শুরু হয়, ইউরি গ্যাগারিন সর্বপ্রথম মহাশূন্য পৃথিবী প্রদক্ষিণ করেন, স্বেচ্ছাসেবী সমাজ কল্যাণ সংস্থা আইন পাশ হয়, মুসলিম পারিবারিক আইন প্রণীত হয়, দ্যাগ হ্যামারশোল্ড মারা যায় এবং নোবেল পান, অ্যামনেস্টি ইন্টারন্যাশনাল এর যাত্রা শুরু হয়, ন্যাম এর প্রথম সম্মেলন হয় বেলগ্রেডে, বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠিত হয়। 1964 সালের অন্যতম ঘটনাগুলো হচ্ছে PLO গঠিত হয়, G77 গঠিত হয়, চীন প্রথম পারমাণবিক বোমার বিস্ফোরণ ঘটায়, গোলাম মোস্তফা পরলোক গমন করেন 1964-র 13 অক্টোবর, বাংলাদেশে প্রথম কম্পিউটার ব্যবহৃত হয়, বাংলাদেশে প্রথম টেলিভিশন চালু হয়। 1966 সালের অন্যতম ঘটনাগুলো এশিয়া ব্যাংকের কার্যক্রম শুরু হয়, তাশখন্দ চুক্তি 10 জানুয়ারি ভারত ও পাকিস্তানের মধ্যে হয়ে থাকে, মানবাধিকার বাস্তবায়নের লক্ষ্যে আন্তর্জাতিক চুক্তি স্বাক্ষরিত হয়, 6 দফা দাবি উত্থাপন করা হয়, ওয়াই এর লেনদেন শুরু হয়, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠিত হয়। 1969 সালের অন্যতম ঘটনাগুলো সালভাদর হন্ডুরাসের মধ্যে ফুটবল যুদ্ধ হয়, গণ অভ্যুত্থান দিবস 24 জানুয়ারি ঘোষণা হয়, মানুষ প্রথম চাঁদে অবতরণ করে, আগরতলা ষড়যন্ত্র মামলার আসামি সার্জেন্ট জহুরুল হককে হত্যা করা হয় এবং ছাত্রনেতা তোফায়েল আহমেদ কর্তৃক শেখ মুজিবুর রহমানকে বঙ্গবন্ধু উপাধি প্রদান করা হয়। 1971 সালের অন্যতম ঘটনাগুলো হচ্ছে বাংলাদেশের মুক্তিযুদ্ধ, ওয়ানডে ক্রিকেট চালু হয় 1971-এর 5 জানুয়ারি, মায়ানমারের উথান্ট UN এর মহাসচিব ছিলেন, মুজিবনগর সরকার গঠন 1971 সালের 10 এপ্রিল এবং শপথ গ্রহণ 1971 সালের 17 এপ্রিল। আ.স.ম. আব্দুর রব কর্তৃক ঢাবির বটতলায় 2 মার্চ জাতীয় পতাকা প্রথম উত্তোলন করা হয়। 1971 এর পরে 1972 সালের অন্যতম ঘটনাগুলো হচ্ছে ব্র্যাক প্রতিষ্ঠিত হয়, জাতীয় সমাজ কল্যাণ পরিষদ গঠিত হয়, সিমলা চুক্তি স্বাক্ষরিত হয়, বাংলাদেশ ভারত যৌথ নদী কমিশন গঠিত হয়, বঙ্গবন্ধু জুলিও কুরি পদক লাভ করেন।
বাংলাদেশে কমনওয়েলথ এর সদস্যপদ পান 18 এপ্রিল 1972। বাংলাদেশ ভারত মৈত্রী চুক্তি 19 মার্চ 1972 সালে স্বাক্ষরিত হয়। বাংলাদেশে প্রথম নোট চালু হয়। প্রথম শিক্ষা কমিশন গঠন হয়। প্রথম শিক্ষা কমিশনের নাম কুদরত-ই খুদা। 1973 সালের অন্যতম ঘটনাগুলো হচ্ছে জাতিসংঘ বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠিত হয়, WMO বা ওয়ার্ল্ড মেটেওরোলজিক্যাল ORG প্রতিষ্ঠিত হয়, আফগানিস্তানের রাজতন্ত্রের অবসান ঘটে, বাংলাদেশ পরমাণু শক্তি কমিশন গঠিত হয়, বাংলাদেশ বিমান আন্তর্জাতিক ফ্লাইট চালু হয়, আরব বিশ্বে তেল অবরোধ কর্মসূচি হয়, বাংলাদেশ পরমাণু শক্তি কমিশন গঠিত হয়, বাংলাদেশের সংবিধান রচনা কমিটির একমাত্র মহিলা সদস্য ছিলেন বেগম রাজিয়া বানু। 1974 সালের অন্যতম ঘটনাগুলো হচ্ছে কাজী নজরুল ইসলামকে নাগরিকত্ব দেওয়া হয়, ভারত প্রথম পারমাণবিক বোমার বিস্ফোরণ ঘটায়, কাজী নজরুলকে ডক্টরেট ডিগ্রি প্রদান করা হয় ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে, পল্লী উন্নয়ন কল্পে কাজের বিনিময়ে খাদ্য কর্মসূচি চালু করা হয়, শিল্পকলা একাডেমি গঠিত হয়, বাংলাদেশে মহিলা পুলিশ চালু হয়, বাংলাদেশে OIC এর সদস্যপদ হয়, বাংলাদেশে প্রথম আদমশুমারি হয়, বাংলাদেশ জাতিসংঘের সদস্যপদ লাভ করে 1974-এর 17ই সেপ্টেম্বর, জাতিসংঘ বঙ্গবন্ধু কর্তৃক প্রথম বাংলায় ভাষণ প্রদান করা হয়। 1975-এর অন্যতম ঘটনাগুলো হচ্ছে ফারাক্কা বাঁধ চালু হয়, প্রথম জাতীয় টেলিভিশন পুরস্কার প্রদান করা হয়। 1975 সালের 15ই আগস্ট বঙ্গবন্ধু এবং তার সপরিবারকে হত্যা করা হয়। জেল হত্যা সংগঠিত হয় 3 নভেম্বর। জাতীয় অধ্যাপক নিয়োগ শুরু হয়। বাংলাদেশ কৃষি ব্যাংক প্রতিষ্ঠিত হয়। বিশ্বকাপ ক্রিকেট আরম্ভ হয়। 1976 এর অন্যতম ঘটনাগুলো হচ্ছে গ্রামীণ ব্যাংক প্রতিষ্ঠিত হয়, মহিলা পুলিশ বাহিনী চালু হয়, উত্তর ও দক্ষিণ ভিয়েতনাম একত্রিত হয়, ইসলামিক ডেভেলপমেন্ট ব্যাংক প্রতিষ্ঠা হয়, জাতীয় শিশু পুরস্কার, জাতীয় ক্রীড়া পুরস্কার এবং জাতীয় চলচ্চিত্র পুরস্কার প্রদান করা হয়, পরিবার পরিকল্পনার কাজ শুরু করা হয়, বাংলাদেশ স্থানীয় শাসন অর্ডিন্যান্স জারি করা হয়, বাংলাদেশ ICC এর সদস্যপদ লাভ করে, PIB প্রতিষ্ঠা করা হয়, বাড়ি প্রতিষ্ঠিত হয়। 1977 সালের অন্যতম ঘটনাগুলো হচ্ছে বাংলাদেশ শিশু একাডেমি প্রতিষ্ঠিত হয়, বাংলাদেশে প্রথম গণভোট অনুষ্ঠিত হয়, ভারত বাংলাদেশ প্রথম পানি চুক্তি স্বাক্ষরিত হয়, বাংলাদেশ শিল্পকলা একাডেমি গঠিত হয়, অ্যামনেস্টি ইন্টারন্যাশনাল শান্তিতে নোবেল পুরস্কার পায়, বাংলাদেশ ICC এর সদস্যপদ লাভ করে।
ক্রিকেট খেলার ক্ষেত্রে। 1979 সালের সংঘটিত অন্যতম বিষয়গুলো হচ্ছে ইরানে ইসলামী বিপ্লব ঘটে, বাংলা একাডেমি প্রাঙ্গণে প্রথম বইমেলা শুরু হয়, ঢাকা বিশ্ববিদ্যালয় এর অপরাজেয় বাংলার উদ্বোধন হয়। 1980 সালের যৌতুক নিরোধ আইন প্রণয়ন করা হয়, বাংলাদেশে রঙিন টেলিভিশনের যাত্রা শুরু হয়, স্পর্শ গঠিত হয়, পরিকল্পনা উন্নয়ন একাডেমি প্রতিষ্ঠিত হয়। 1982 সাল আর্জেন্টিনা ফকল্যান্ড দখল করে নিয়েছিল। ঢাকা থেকে অর্থাৎ DACCA Dhaka থেকে ঢাকা করা হয়। 1983 সাল বাংলাদেশের উপজেলা ব্যবস্থা চালু করা হয়। চট্টগ্রামে প্রথম ইপিজেড প্রতিষ্ঠিত হয়। গ্রামীণ ব্যাংক প্রতিষ্ঠা লাভ করে। ইসলামী ব্যাংক প্রতিষ্ঠা লাভ করে। 1985 সাল সার্ক গঠিত হয়। সোভিয়েত ইউনিয়নে গর্বাচেভ ক্ষমতাসীন হয়েছিলেন। গ্লাসনস্ত ও পেরেস্ত্রোইকা নীতি ঘোষণা করা হয়। বাংলাদেশে প্রথম উপজেলা নির্বাচন অনুষ্ঠিত হয়। বড়পুকুরিয়া কয়লাখনি আবিষ্কার করা হয়। পারিবারিক আদালত অর্ডিন্যান্স জারি করা হয়। G8 গঠিত হয়। বাংলাদেশে প্রথম মহিলা পলিটেকনিক চালু হয়। 1988 সাল মিগা গঠিত হয় ওয়াশিংটন ডিসিতে। বাংলাদেশ জাতিসংঘ মিশনে শান্তিরক্ষী প্রেরণ করে। টগ শান্তিতে নোবেল পুরস্কার পান। স্বাধীন ফিলিস্তিন রাষ্ট্র ঘোষণা করা হয়। আল কায়েদা আত্মপ্রকাশ করে। 1989 সাল বাংলাদেশ যুক্তরাষ্ট্র নানা চুক্তি স্বাক্ষরিত হয়। চীনের বিখ্যাত তিয়েন আনমেন স্কয়ারে তীব্র ছাত্র বিক্ষোভ অনুষ্ঠিত হয়। ইন্টারফ্যাক্স প্রতিষ্ঠিত হয়। আফগানিস্তান থেকে সোভিয়েত সৈন্য প্রত্যাহার করা হয়। বার্লিন প্রাচীরের পতন হয়। সার্ক কৃষি তথ্যকেন্দ্র প্রতিষ্ঠিত হয়। সাদ্দাম হোসেন ইরাকের শাসনভার গ্রহণ করেন। 1990 ইরাক কুয়েত দখল করে। দুই জার্মানি একত্রিত হয়। বাংলাদেশে প্রথম ডিজিটাল টেলিফোন ব্যবস্থা চালু হয়। দুই ইয়েমেন একত্রিত হয়। বাংলাদেশ জাতিসংঘ শিশু অধিকার সনদে স্বাক্ষর করে। 1991 ভ্যাট চালু করা হয়। বাংলাদেশে মুক্তবাজার অর্থনীতি চালু করা হয়। অপারেশন ডিজার্ট স্টর্ম পরিচালিত হয়। উপানুষ্ঠানিক শিক্ষা বিস্তার কার্যক্রম শুরু হয়। বাংলাদেশের সংসদীয় গণতন্ত্রের উত্তরণ ঘটে। অং সান সুচি নোবেল পুরস্কার পান। 1900 1992 সাল জাতীয় বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠা হয়। বাংলাদেশে বেসরকারি বিশ্ববিদ্যালয় বিল পাশ হয়। উন্মুক্ত বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠিত হয়। উপজেলা বাতিল বিল পাশ হয়েছিল। 1993 OSLO শান্তি চুক্তি স্বাক্ষরিত হয়। খাদ্যের বিনিময়ে শিক্ষা কর্মসূচি চালু হয়। NAFTA প্রতিষ্ঠিত হয়। PLO Israel পারস্পরিক স্বীকৃত দলিলে স্বাক্ষর করে। রাসায়নিক অস্ত্র চুক্তি স্বাক্ষরিত হয়। সাপটা চুক্তি স্বাক্ষরিত হয়। নেলসন ম্যান্ডেলা নোবেল পান। চেকোস্লোভাকিয়া রাষ্ট্রটি ভেঙে যায়। বাধ্যতামূলক বাংলাদেশে প্রাথমিক শিক্ষা সারা দেশে চালু হয়। হেলসিঙ্কি ঘোষণাপত্র স্বাক্ষরিত হয়। দেশে প্রথম গবাদি পশুর ভ্রূণ বদল করা হয়। বাংলাদেশ হু এর সদস্যপদ লাভ করে। বাংলাদেশ প্রাইভেটাইজেশন বোর্ড গঠিত হয়। 1998 বয়স্ক ভাতা প্রচলন হয়। পাকিস্তান পারমাণবিক বোমার বিস্ফোরণ ঘটায়। কর্মসংস্থান ব্যাংক আনুষ্ঠানিকভাবে চালু হয়। বাংলাদেশ টেলিযোগাযোগ নিয়ন্ত্রণ কমিশন গঠিত হয়। 1999 ইউরো মুদ্রা চালু হয়। সাহিত্যে নোবেল পেয়েছেন গুন্টার গ্রাস। ম্যাকাও চীনের কাছে হস্তান্তর করে। AAPP বা Association of Asian Parliaments for Peace Dhaka গঠিত হয়। পানাম খালের মালিকানা পানামার কাছে হস্তান্তর করা হয় 1999 সালে। জেনারেল পারভেজ মোশাররফ ক্ষমতায় আসেন। বাংলাদেশে ভাইরাস আক্রমণ হয়। ইউনেস্কো কর্তৃক 21শে ফেব্রুয়ারিকে আন্তর্জাতিক মাতৃভাষা দিবস হিসেবে ঘোষণা করা হয়। ভিউয়ার্স, বিভিন্ন চাকরির পরীক্ষায় সাল সম্পর্কিত যে প্রশ্নগুলো আসে তার অন্যতম এবং উল্লেখযোগ্য প্রশ্নোত্তরগুলো আলোচনা করলাম আপনাদের সঙ্গে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে পরবর্তী সময়ের জন্য শেয়ার করে টাইমলাইনে রেখে দিতে পারেন। ধন্যবাদ সঙ্গে থাকার জন্য। আসসালামু আলাইকুম।